হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে চলে আসো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। এভরিওয়ান, সবাই লাইভে চলে আসুন। সবাই লাইভে চলে আসো।
হ্যালো, কই তুমি?
সবাই লাইভে চলে আসো স্ক্রিনে ডাবল ট্যাপ করে।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো এবং যারা যারা সুপার চ্যাট করতে চাও কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছো সুপার চ্যাটে কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভটাকে লাইক করে দাও এবং সুপার চ্যাটে সবাই কমেন্ট করো। তোমরা যারা এখনো লাইভে যুক্ত হওনি, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে যুক্ত হয়ে যাও এবং সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখতেছো লাইভটাকে লাইক করে দাও সবাই এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে দেখতেছো লাইভটা সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং সুপার চ্যাটে সবাই কমেন্ট করো।
সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। যারা যারা লাইভটাকে এখনো লাইক করোনি, লাইভটাকে লাইক করে দাও। এবং সুপার চ্যাটে সবাই কমেন্ট করো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে দাও। এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই কমেন্ট করো সুপার চ্যাটে। কারো কোনো মন্তব্য থাকলে আমি রিপ্লাই দিব। সবাই লাইভটাকে লাইক করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো বন্ধুরা। সবাই সুপার চ্যাটে কমেন্ট, লাইভটাকে লাইক করে দাও সবাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে বলো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং সুপার চ্যাটে সবাই কমেন্ট করো। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। সবাই সুপার চ্যাটে কমেন্ট করো।
কমেন্ট করতে হবে তো, লাইভে এসে শুধু দেখলে হবে? সবাই লাইভটাকে লাইক করে সুপার চ্যাটে কমেন্ট করো। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই লাইভটাকে লাইক করে দাও। সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে চলে আসো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইভে চলে আসো। এবং সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। এভরিওয়ান কোথায় সবাই লাইভে চলে আসো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং সুপার চ্যাটে সবাই কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। এবং সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। যারা যারা এখনো লাইভটাকে লাইক করোনি, লাইভটাকে লাইক করে দাও। একজনে কি কমেন্ট করছে, ইমোজি ইমোজি কমেন্ট করলে হবে? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভটাকে লাইক করে দাও। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং যারা যারা এখন যুক্ত হওনি লাইভে যুক্ত হয়ে যাও।
মিস রোমা 1122 লিখছেন হাই, হ্যালো। সবাই লাইভটাকে লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দাও। সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই সুপার চ্যাটে সবাই লাইভটাকে লাইক করে দাও এবং সুপার চ্যাটে কমেন্ট করো সবাই। This is no sound bro. একটু প্রবলেম তো, তাই সাউন্ড মিউট আছে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। যারা যারা লাইভটাকে এখনো লাইক করোনি, লাইভটাকে লাইক করে দাও।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো এবং সুপার চ্যাটে সবাই কমেন্ট করো। সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। যারা যারা লাইভটাকে এখনো লাইভটাকে লাইক করে দাও। তুমি কি করবে দেবেন মানে কি? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসুন। সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করে দাও এবং সুপার চ্যাটে সবাই কমেন্ট করো।
সবাই লাইভে চলে আসো এবং সবাই লাইভটাকে লাইক করে দাও। সবাই লাইভটাকে লাইক করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো। যারা এখন লাইভটাকে লাইক করোনি, লাইভটাকে লাইক করে দাও। সবাই সুপার চ্যাটে কমেন্ট করো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে চলে আসো।